জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা?
জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি
বাবাজান, বাবাজান, আমি যে আমার দাড়ি কথা বলছি আপনারা এটা নিয়ে আমার মাইন্ড মাইন্ড করেন।
আমি যেমন দাঁড়িয়ে কথা বলছি, আপনারা এটা নিয়ে মাইন্ড করেন।
আমি আগে বলছি আমার পিঠ কিন্তু এখনো ব্যথা করতেছে।
আমি আগে বলছি আমার পিঠ কিন্তু এখনো ব্যথা করতেছে।
মারহাবা জোরে বলেন।
মারহাবা জোরে বলেন।
আমি যখন চেতনার কথা বলি তখন আমি কে কিভাবে সেটার দিকে আমি লক্ষ্য করি না।
আমি যখন চেতনার কথা বলি তখন আমি কে কিভাবে সেটার দিকে আমি লক্ষ্য করি না।
আমার প্রেম আমার কাছে, আপনার প্রেম আপনার কাছে।
আমার প্রেম আমার কাছে, আপনার প্রেম আপনার কাছে।
এক একটা ফুলের এক একটা গন্ধ, নাম ফুল, সবই ফুল।
এক একটা ফুলের এক একটা গন্ধ, নাম ফুল, সবই ফুল।
আমরা সব যদি এক একজন চেহারা এক এক রকম, এক একজনের গোষ্ঠী এক এক রকম, এক একজনের বাড়ি এক এক জায়গায়, কিন্তু আমরা মুসলিম।
আমরা সব যদি এক একজন চেহারা এক এক রকম, এক একজনের গোষ্ঠী এক এক রকম, এক একজনের বাড়ি এক এক জায়গায়, কিন্তু আমরা মুসলিম।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
আমরা মুমিন, ঠিক কিনা?
ঠিক কিনা?
মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা।
সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল-আকসা।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। ইমানি হুঙ্কার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি।
আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, ঠিক কিনা?
ঘুমিয়ে থাকবে
আর কত ঘুমিয়ে থাকবে তুমি, চলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি, বদলা নিব এবার প্রাণের দাবি আল আকসা।
থাকবে
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি।
সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা।
সময় এসেছে ঘুরে দাঁড়াবার প্রাণের দাবি।
একটা জবান বন্ধ রাখবেন না।
একটা জবান বন্ধ রাখবেন না।
ওই মসজিদের মধ্যে নবী নামাজ পড়ছে কয় রাকাত?
ওই মসজিদের মধ্যে নবী নামাজ পড়ছে কয় রাকাত?
নবীকে একলা?
নবী কি একলা?
না না, নবীজি নামাজ পড়তেছে, নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দাঁড়ায় গেছে।
না না, নবীজি নামাজ পড়তেছে, নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দাঁড়ায় গেছে।
আমার নবী হলো ইমাম, আর এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবীর পিছনে মুক্তাদি হইয়া দাঁড়ায় গেছে।
আমার নবী হলো ইমাম, আর এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবীর পিছনে
এই জন্য নবীর একটা উপাধি হলো ইমামুল মুরসালিন, সব নবীদের ইমাম। নবী নামাজ পড়াইয়া এবার উড়াল দিছে, বুরাক লইয়া, কয় বুরাক লইয়া প্রথম আকাশে গেল, আদম নবীর সঙ্গে দেখা হলো, দ্বিতীয় আসমানে গিয়ে আরেক নবীর সঙ্গে দেখা হলো, সাতটা আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহার মধ্যে যখন নবী গিয়েছে, এবার আমার নবী আপনার নবীকে জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর যাররা পরিমাণ সামনে যেতে পারবো না।
নবী নামাজ পড়াইয়া এবার উড়াল লইয়া কয় বুরাক লইয়া প্রথম আকাশে গেল, আদম নবীর সঙ্গে দেখা হলো, আসমানে গিয়ে আরেক নবীর সঙ্গে দেখা হলো। দিয়া তাহার মধ্যে যখন গিয়েছে, এবার আমার নবী আপনার নবীকে জিবরাইল আলাইহিস সালাম
আমি যদি যাররা পরিমাণ সামনে যাই আমার ছয় শত ডানা, একটা ডানা বিছাইয়া দিলে সারা পৃথিবী গালিচা হয়ে যাবে। এত বিশাল বড় জিবরাইল, তার মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি ঢেলে দিলে এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। ওই জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একটা কদম সামনে যাই আমার পাখাগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আমার রাসূল ডাক দিয়া বলে, ইয়া জিবরাইল, হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি যাইতে না পারো আমি আল্লাহর কাছে যাইতেছি, তুমি আমার কাছে আল্লাহর কাছে কিছু চাওয়ার আসেনি। জিবরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সালিল্লাহ আন আবসুতা জামাইয়া আলা সিরাতি উম্মতিকা। ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো কিছু চাওয়ার নাই, একটা জিনিস চাওয়ার আছে। হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কান্না করবে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আল্লাহরে বলবেন আমার ছয় শত ডানা সিরাতের উপরে বিছাইতে পারবো কিনা। আল্লাহর হাবিব বলে, ও জিবরাইল, তুমি আমার কাছে অন্য কিছু চাইলা না, খেদমতের বিনিময়ে কিছু চাইলা না, তোমার ডানাগুলো কেন পুলসিরাতের উপরে বিছাইয়া দিতে হবে? এই কথা কেন আল্লাহর কাছে বলতে বলেছো? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে আদম নবীর কাছে গেছি, ইব্রাহিম নবীর কাছে গেছি, এবং ইউনূস নবীর কাছে গিয়েছি, জাকারিয়া নবীর কাছে গিয়েছি, মুসা নবীর কাছে গিয়েছি, ঈসা নবীর কাছে গিয়েছি, এবং দাউদ নবীর কাছে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, কারো কাছে ষাট বার, কারো কাছে একশো বার, আর আপনি নবীর কাছে চব্বিশ হাজার বার। ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে বহুত নবীর দেখছি উম্মতের জন্য কি করেছে, কিন্তু আপনি নবী আমি দেখছি পাথরের আঘাত খায়াও নবী উম্মতের জন্য আপনি কেঁদেছেন, কেঁদেছেন। তাইফের জমিনে পাগলা পাগলা যুবক আমার নবীর পাথর মারছে, পাথর মারছে। সেই নবীর বদন মুবারকে একটা মশা মাত্র বসে নেই। এ আমার পাগলার মা, ও মা গো, ভাই বোন, পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, নবী আমার গায়ের মধ্যে পাথর দিয়ে নবীর রক্তে লাল করে লাল করে। তাইফের জমিনে যুবকদেরকে রাসূল ডাক দিয়া বলেন, দিয়া বলেন, ভাই প্লিজ, ভাই প্লিজ, দয়া করে কথা বলবেন না, কথা বলবেন না। হে যুবক, আমার নবীর কেমন পাথর মারছে, মারছে। নবী ডাক দিকে, যুবক রে, মক্কার আক্রমণের কারণে শান্তির জন্য আমি তায়েফে আইছি, আইছি। তোরা যে আমার মারতেছস, মক্কার মানুষের জানালে তারা আরো মজা করবে, মজা করবে। জিবরাইল সালাম ডাক দিয়া বলেন, ডাক দিয়া বলেন, জিবরাইল সালাম ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বার শুধু আমার অনুমতি দেন, অনুমতি দেন।
ডাক দিয়া বলেন,
তায়েফের বড় বড় পাথরগুলো দিয়া কাফের গুলারে মাটির সঙ্গে মিশাইয়া ফেলি।
দিয়া কাফের গোলারে মাটির সঙ্গে মিশাইয়া ফেলি।
আমার নবী বলেন, জিবরাইল, আমি তো আদম সফিউল্লাহ না, নাজিউল্লাহ না, দাউদ খলিফাতুল্লাহ না।
আমার নবী বলেন, জিবরাইল, আমি তো আদম সফিউল্লাহ না, নাজিউল্লাহ না, দাউদ খলিফাতুল্লাহ না।
আমি নবী যদি তোমাকে বলি অথবা আল্লাহরে বলি, বদদুয়া দেয়, এদেরকে যদি মাইরে পালাও, আমি হকের দাওয়াত, দিনের দাওয়াত আমি কার কাছে দিব?
আমি নবী যদি তোমাকে বলি বলি বদুয়া দেয়, এদেরকে যদি মাইরে পালাও, আমি হকের দাওয়াত, দিনের দাওয়াত আমি কার কাছে দিব?
আমি নবী তো গজবের নবী না, আমি নবী তো রহমাতুল লিল।
আমি নবী তো গজবের নবী না, আমি নবী তো রহমাতুল লিল।
হে যুবক, আরে তায়েফের যুবকরা নবীর দেখা পাথর মারছে, যেই নবীর বদন মোবারকে একটা পাথরের আঘাত লাগে নাই, যেই নবীর বদন মোবারকে জিন্দেগিতে মশা মাছি বসে নাই, ওই বডির মধ্যে যেইভাবে পাথর মারছে, আমার তো মনে হয় খোলা আকাশের নিচে পাবনার মানুষ, ফরিদপুরের মানুষ যেমনে বৈশা গেছেন, দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে তায়েফের যুবকরা নবীরে পাথর মারছে, আর দেড় হাজার বছর পরে নবী দেখেন নাই, নবীর শান শোনার জন্য পাগল হয়ে হা করে তাকায় রয়েছেন।
মারছে, লাগে নাই, মশা মাছি বসে নাই, ওই বডির মধ্যে যেইভাবে পাথর মারছে, আমার তো মনে হয় খোলা আকাশের নিচে পাবনার মানুষ, ফরিদপুরের মানুষ যেমনে বৈশা গেছেন, দেড় হাজার বছর আগে, দেড় হাজার বছর আগে তায়েফের যুবকরা নবীরে পাথর মারছে, আর দেড় হাজার বছর পরে নবী দেখেন নাই, নবীর শান শোনার জন্য পাগল হয়ে হা করে তাকাই।
আমার তো মনে হয় এই যুবকগুলোর সামনে যদি, পাবনার যুবকগুলোর সামনে যদি তায়েফের যুবকরা পাথর মারত, ওই পাথরগুলো ওই এই পাবনা ফরিদপুরের সবার বুকের মধ্যে পাথরগুলো নিয়ে নিত, তোমার কত মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না। কথা বলেন বাবা, ঠিক কিনা বলেন? এটাই প্রমাণ করে, এটাই বাস্তব, বাস্তব, এটাই বাস্তব। আজকে দেখেছি মালয়েশিয়ার মালয়েশিয়ার যেন কোন হিন্দু নাকি আমার নবীজিকে নিয়ে কটূক্তি করেছিল।
মানে যেন করেছিল,
আজকে আসার সময় ফেসবুকের পাতায় দেখেছি তাকে গ্রেফতার করা হয়েছে।
পাতায় দেখেছি তাকে গ্রেফতার করা হয়েছে।
যে কোনো ধর্মের কেউ যদি এখনো নবীর বিরুদ্ধে কথা বলে, সে যেই ধর্মের হোক, চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করা হয়। আমরা কি বরদাস্ত করি?
আমরা কি বরদাস্ত করি?
দয়াল নবীর অপমান আমরা সহ্য করি না, যখন দেখবেন কেউ নবীর গালি দেয়, বিনা গালি দেয় করে ধার্মিক ওই দায়িত্ব আমরা দেখি না, যার যার জায়গা থেকে ঠিকই প্রতিবাদ করে, কথা বলেন ঠিক না বেঠিক?
দয়াল নবীর অপমান আমরা সহ্য করি না। যখন ওই দায়িত্ব আমরা দেখি না।
এখন নবীর গালি দিলে দলিল কি জানেন?
গালি দিলে দলিল কি জানেন?
মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, ফাকতুলু, যেই ব্যক্তি আমার নবীর গালি দিবে তাকে হত্যা করতে হবে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
বাবা ধাক্কা দিয়ে করবেন না, ধাক্কা করবেন না। আমি দেখতেছি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনতেছেন, পুলিশ ভাইরা পর্যন্ত শেষ মনে টায়ার্ড হয়ে বসে গেছে, আর পারতেছে না, পারতেছে।
শুনতেছেন। হয়ে বসে গেছে,
এটাই হলো ইমানের খেলা, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা নবীর জন্য জীবন দিতে চাই তো ইনশাআল্লাহ, এই মুহূর্তে যদি একটা তালিকা করা হয় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ফিলিস্তিন যেতে হবে, সবাই কি যাবেন?
ইনশাআল্লাহ।
কি যাবেন? সবাই কি যাবেন? নবীজিকে ভালোবেসে কেউ যদি নবীকে নিন্দা করে গালি দেয়, তার বিরুদ্ধে জিহাদের জন্য কি প্রস্তুত আছে? আল্লাহ যেন আপনাদের সকলের হাজিরাকে কবুল করে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ভাইরা আমার, পরিষ্কার পরিষ্কার কথা হলো নবী মেরাজে গিয়েছেন, সিদরাতুল মুনতাহা যাও কি কষ্ট হচ্ছে আপনাদের?
মেরাজে আপনাদের?
এটা কি মাস? আরবিতে কি মাস বলে এটাকে?
বলে এটাকে?
আর বলেন না, রজব, রজব নামে একটা নদী আছে।
বলেন না। রজব,
সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ পাক একটা নদী বানাইছে, নদীর নামই রজব, আর এই বারোটা মাসের মধ্যে এই রজব মাসটাকে আল্লাহ বলছেন আমার মাস।
নামই রজব।
কেন? এই মাসে আমার বন্ধুর সঙ্গে আমার অনেক কথা হয়েছে, কিছু গোপন, কিছু গোপন, কিছু কোরআনে জাহিরি, কিছু আছে বাতিনি, প্রমাণ হবে হাসরের ময়দানে। উম্মত, এখন আন্দাজ পান না তো, নামাজে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, এ মাতালারা কো জানি, কোনচান কোনটা কবুল হয়েছে, আপনি কইতেছেন আমি জানি যে, হ্যাঁ পাগলা রে, ও ও মানে জোশের ঠেলা বইলা ফেলছে, আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, যাক অসুবিধা নাই, ফজরের নামাজে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, জোহরের নামাজে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, তো হাসর মাঠে উঠার পরে যদি আল্লাহ কয় এই তোর একটা নামাজ কবুল হয়েছে না, কি করবেন?
পান না তো, কিনা জানেননি। মাতালারা কো জানি। কোনটা কবুল হয়েছে? আমি জানি যে। হ্যাঁ পাগলা রে। ঠেলা বইলা মাশাআল্লাহ। অসুবিধা নাই। কিনা জানেননি। কিনা জানেননি। কবুল হয়েছে কি করবেন?
কিছু করার আছে?
কিছু করার আছে?
তখন আমরা উপায় না পাই, হয়তো আপনারা বলেন কিনা জানি না, আমার যদি আল্লাহ তৌফিক দেয় আমি এই কথাটা বলবো, আল্লাহ নামাজ যে পড়ছি আজকে তো আমি ঢোকার সময় ফজর জোহরের নামাজ পড়ছি গাড়ির ভিতরে, গাড়ির ভিতরে জোহর করে মাহফিলে ঢুকছি, আর এটা যদি কবুল না হয়, আল্লাহরে বলবো আল্লাহ নামাজ তো পড়ছি, কবুল হইছে না, এটা গ্যারান্টি কার্ড তো আমার আপনি দেন নাই, যদি দিতেন তাহলে আর একটু ভালো করে পড়তাম।
গাড়ির ভিতরে মাহফিলে ঢুকছি। কবুল না হয়, বলবো, নামাজ তো পড়ছি, হইছে না,
এই গ্যারান্টি কার্ড আপনার কাছে, ওয়ারেন্টি কার্ড আপনার কাছে, কবুল করেন না আপনি, না করেন না আপনি, তবে এই আমলের গ্যারান্টি কার্ড এটা আসল মাঠে আমি না আনতে পারলো, নবীর জাহান্নামে পার্সেন্ট ভালোবাসি, এটার গ্যারান্টি কার্ড
গ্যারান্টি কার্ড
কেমনে আছে, কেমনে আছে, কেমনে এই মাহফিল এই উসুলে হতে পারে আল্লাহ, কিছু নাই তোমার নবীর মহব্বতে লক্ষ্যের তাপে খোলা আকাশে বসে বসে তোমার বন্ধুর জন্য প্রেমের খেলা খেলেছিলাম, খেলেছিলাম। আমরা কি আমল করে পারবো?
পারবো?
আমল করে একটা আমল নিয়ে যেতে পারবো?
পারবো?
বাবা এই রজব মাস খুব মনোযোগ, যা করবেন মহব্বতে, না না don't laugh, আমি হাসির খোরাক দিচ্ছি না কিন্তু, প্লিজ কষ্ট হচ্ছে আপনাদের, ভাইয়ের আমার, আরেকটু সামনে বাড়বো, আপনারা আমার অনুমতি দিলে আরেকটু বাড়বো সামনে, আরেকটু না বাড়লে আমার আসল খেলা হবে না, আমার আরেকটু সামনে যেতেই হবে।
খুব মনোযোগ, আমি হাসির খোরাক দিচ্ছি না কিন্তু, প্লিজ। কষ্ট হচ্ছে আপনাদের। ভাইয়ের আমার, আরেকটু সামনে বাড়বো, আপনারা আমার অনুমতি দিলে আরেকটু বাড়বো সামনে, না পারলে আমার আসল খেলা হবে না, আমার আরেকটু সামনে যেতেই হবে।
আর মেরাজ মানি হলো প্রেমের খেলা, মেরাজ মানি হলো I love your কারবার।
আর মেরাজ মানি হলো প্রেমের খেলা, মেরাজ মানি হলো I love your কারবার।
যে যারে ভালোবাসে সে তারে মিস করে।
যে যারে ভালোবাসে সে তারে মিস করে।
প্রত্যেকটা পোলাপানের মোবাইল আইডি চেক করলে দেখবেন কত হাই লিখে রাখছে।
প্রত্যেকটা পোলাপানের মোবাইল আইডি চেক করলে দেখবেন কত হাই লিখে রাখছে।
তারে লেখছে কেমনে কইবে, নেটওয়ার্ক লাগাই দেন মদিনাওয়ালার সাথে, দেখবেন ভাঙ্গা করে বসে থাকলে তিনি আপনার খবর নিবেন।
তারে লেখছে কেমনে কইবে, নেটওয়ার্ক লাগাই দিন মদিনাওয়ালার সাথে, দেখবেন ভাঙ্গা করে বসে থাকলে তিনি আপনার খবর দিবেন।
জোরে করে মারহাবা। নবী আপনার জমিনে আসার ক্ষমতা আছে না নাই?
নবী পাবনার জমিনে আসার ক্ষমতা আছে না না?
নবীজি মদিনা থেকে দেখার ক্ষমতা আছে না নাই?
নবীজি মদিনা দেখার ক্ষমতা আছে না না?
এই ক্ষমতা নবীর দিছেন কে?
এই ক্ষমতা নবীর দিচ্ছেন কে?
আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের আমাদের কোনো অসুবিধা আছে?
আল্লাহ যদি দিয়ে থাকে আমাদের আমাদের কোনো অসুবিধা আছে?
তবে একটা জিনিস পাবনা বলার জন্য আমার মনটা কাঁদতেছে, কইতাম নি,
তবে একটা জিনিস পাবনা বলার জন্য আমার মনটা কাঁদতেছে, কইতাম নি,
আপনাকে মাইন্ড করবে?
আপনাকে মাইন্ড করবে।
আচ্ছা, আমাদের মধ্যে হিংসা বাড়তেছে দিনে দিনে,
আমাদের মধ্যে হিংসা বাড়তেছে দিনে দিনে,
এটা আর পারা যাবে এবার সবাই মিলতে হবে।
এটা আর পারা যাবে? এবার সবাই মিলতে হবে।
হয়তো আমাকে বুঝিয়ে নেন, নাইলে আপনি বুঝা।
হয়তো আমাকে বুঝিয়ে নেন, নাইলে আপনি বুঝা।
এই যে এখানে আসার পরে দেখেন, বাড়তে বাড়তে কই গিয়া পড়ছে দেখেন, এই পাবনার গ্রামে।
এই যেখানে আসার পরে দেখেন বাড়তে বাড়তে কই গিয়া পড়ছে দেখেন, এই পাবনার গ্রামে।
এই দেখেন, উপরে বিসমিল্লাহির রহমানির রহিম আসেনি, নারে তাকবীরটা আল্লাহু আকবারটা দিলে কি অসুবিধা হইতো?
এই দেখেন উপরে বিসমিল্লাহির রহমানির রহিম আসেনি, নারে তাকবীরটা আল্লাহু আকবারটা দিলে কি অসুবিধা হইতো?
সত্যি করে কোন, রাগ করতেছেন নাকি?
সত্যি করে কোন, রাগ করতেছেন নাকি?
না, তাহলে কইতাম না,
না, তাহলে কইতাম না।
না আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে।
না, আওয়াজ আসতেছে, আওয়াজ আসতেছে।
আচ্ছা বইলা যাই, হ্যাঁ, আমার নাম হইলো মাইনাস নয় ম্যানেজ, আমার নাম মাইনাস নয় ম্যানেজ, আমি ম্যানেজ করে চলি বেশি।
আচ্ছা বইলা যাই, হ্যাঁ, আমার নাম হইলো মাইনাস নয় ম্যানেজ, আমার নাম মাইনাস নয় ম্যানেজ। আমি ম্যানেজ করে চলি বেশি।
আমি যেখানে আসছি চেয়ারম্যান ভাই কই, ইয়ে কই, জিয়া ভাই কই, আর দেখি তো, দেখি তো উনি আমার ধরেন না শুনলে দেখতো
আমি যেখানে আসছি চেয়ারম্যান ভাই কই, ইয়ে কই, জিয়া ভাই কই, দেখি তো, দেখি তো উনি আমার ধরেন না শুনলে দেখতো।
এই জিয়া ভাই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমরা দাওয়াত করছি, স্মরণ করছি, যদি পোস্টারের নাম না দিতাম,
এই জিয়া ভাই চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আমরা দাওয়াত করছি, স্মরণ করছি, যদি পোস্টারের নাম না দিতাম
না সম্মানী লোককে সম্মান দিতে হবে না, কথা আমার সম্মানী লোককে সম্মান দিতে হবে না, আপনারা আমার দাওয়াত করছেন নাকি?
সম্মানিত হবে না কথা, সম্মানিত হবে না। আপনারা আমার দাওয়াত করছেন নাকি?
দাওয়াত করছেন তো?
দাওয়াত করছেন তো?
আর আয়সা দেখলাম যে এলাকার সব মৌলানার নাম আছে, আমার নামই নাই।
আয়েশা দেখলাম যে এলাকার সব মৌলানার নাম আছে, আমার নামই নাই।
বলছে আমি হইলাম মূল বক্তা।
বলতো আমি হইলাম মূল বক্তা।
তো যাই কর, হিংসা বিদ্বেষ করি আর না করি, সামাজিক ভাবে দেখতে দিলে অসুন্দর, কথা কোন ঠিক কিনা?
যাই কর, হিংসা করি আর না করি, সামাজিক ভাবে দেখতে দিলে অসুন্দর, কথা কোন ঠিক কিনা?
পুরা মাহফিলটা সাজাইছি কার জন্য?
পুরা মাহফিলটা সাজাইছি কার জন্য?
তো সেই আল্লাহর স্লোগানটা দিলে কি অসুবিধা হইলে?
তো সেই আল্লাহর স্লোগানটা দিলে কি অসুবিধা হইলে?
এই যে আমি ওয়াজ করতেছি, কতবার স্লোগান দিতেছি, এটা কি খারাপ লাগতেছে?
এই যে আমি ওয়াজ করতেছি, কতবার স্লোগান দিতেছি, এটা কি খারাপ লাগতেছে?
তো উপরে দেখবেন নারে তাকবীর আল্লাহ ও আজকে দি দাওয়ার সময় একজন লিখছে লিল্লাহি তাকবীর, কোন আপনার অসুবিধা নেই, নারে তাকবীর কইলে হইব।
তো উপরে দেখবেন নারে তাকবীর, আল্লাহ। ও আজকে দিতে আমার সময় একজন লিখছে লিল্লাহি তাকবীর, কোন অসুবিধা নেই, নারে তাকবীর কইলে হইব।
তো নারে তাকবীর আল্লাহু আকবার, এরপরে নিচে লিখবেন নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
তো নারে তাকবীর আল্লাহু আকবার, এরপরে নিচে লিখবেন নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
কি লিখবেন জানেন?
কি লিখবেন জানেন?
লা ইলাহা ওই যে
লা ইলাহা, ওই যে
লা ইলাহা, একটু ধাক্কা দেখুন, লা ইলাহা, এটা লা ইলাহা, লা ইলাহা।
লা ইলাহা, দেখুন, লা ইলাহা, ইলাহা, ইলাহা। আচ্ছা আচ্ছা, এটার নাম হলো ওয়াহদানিয়াত, তাওহীদ।
এটার নাম হইল ওয়াহদানিয়াত, তাওহীদ। আল্লাহকে এক বলে জানা, আল্লাহকে আল্লাহকে এরপরে দিবেন নারায়ে রিসালাত।
আল্লাহকে এক বলে জানা, এক এক। এরপরে দিবেন নারায়ে রিসালাত।
এটা হলো রিসালাতের স্লোগান, মুহাম্মাদুর মুহাম্মাদুর তাইলে এই স্লোগান গুলো দিলে পোস্টারের সৌন্দর্য বাড়ে না কমে?
এটা হলো রিসালাত। মুহাম্মাদুর মুহাম্মাদুর। তাইলে এই স্লোগানগুলো দিলে পোস্টারের সৌন্দর্য বাড়ে না কমে?
আরো জোরে, বাড়ে না কমে?
আরো জোরে, বাড়ে না কমে?
এটা দিবেন। আগে দিত শুধু নারে তাকবীর আল্লাহু আকবার, আর রিসালাত দিত না।
এটা দিবেন। আগে দিত শুধু নারে তাকবীর আল্লাহু আকবার, আর রিসালাত দিত না।
তখন দেন তখন দেয় যে কইরে এটা নিয়ে যখন ঠেলা ঠেলি আর একটা দেওয়ার দরকার না, দূর হয়ে বাদ দে।
তখন তখন দেয় যে করে এটা নিয়ে যখন ঠেলা ঠেলি আর একটা দেওয়ার দরকার না, দূর হয়ে বাদ দে।
দেখেন কোন জায়গায় যে আমরা ঢুকছি, আল্লাহর নাম বাদ দিলাইতেছি, নবীর নাম বাদ দিতেছি, আমরা একজন আরেকজনের মন সন্তুষ্ট করবার লাগিয়া।
দেখেন কোন জায়গায় যে আমরা ঢুকছি, আল্লাহর নাম বাদ দিলাইতাছি, নবীর নাম বাদ দিতেছি, আমরা একজন আরেকজনের মন সন্তুষ্ট করবার লাগিয়া।
এটা কিন্তু আল্লাহ বরদাস্ত করবে না।
এটা কিন্তু আল্লাহ বরদাস্ত করবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তো এখানে হয়তো বা সে ভুল করছে, আগামীতে যেন এই ভুল না, কথা বলেন ঠিক না?
এখানে হয়তো বা সে ভুল করছে, আগামীতে যেন এই ভুল না। কথা বলেন ঠিক না?
তাহলে একটা আওয়াজ করে বলেন, আজানটা কি শুনবেন?
তাহলে একটা আওয়াজ করে বলেন, আজানটা শুনবে?
আজানটা শুনবেন?
আজানটা শুনবে?
ওমা, সাড়ে চারটা বাজে,
সাড়ে চারটা বাজে,
সাড়ে চারটা বাজতেছে।
সাড়ে চারটা বাজতেছে।
এ এ এ এ লাল, এ লাল, এ লাল, এ লাল, এ এ এ ওকে ধরো, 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 ধরো না। এই স্যার, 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 হ্যাঁ, রক্ত গরম, হ্যাঁ, রক্ত গরম,
রক্ত গরম, রক্ত গরম।
বাবা জান, আজানটা হবে, তবে এখন না, এখন না।
বাবা যান, আজানটা হবে, এখন না, এখন না।
এ এ এ এ গামছা, এ গামছা, এ কই যা, ও এক নম্বর আছে, যান।
এই গামছা, এই গামছা, এই কই যা? ও এক নম্বর আছে, যান।
আরো
আরো
মেরাজে নিয়ে নবীজি ঘুরাইছে কয় জায়গায়?
মেরাজে নিয়ে নবীজি ঘুরাইছে কয় জায়গায়?
তাহলে সতেরো জায়গায়।
তাহলে সতেরো জায়গায়।
আল্লাহর হাবিব যখন উম্মতের জন্য কেঁদেছেন, তখন আমার আল্লাহ বলেন, বন্ধু কাঁদবেন না, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, আপনার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাদেরকে এই জায়গাগুলো ঘুরাইয়া দেখাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিব।
আল্লাহর হাবিব যখন উম্মতের জন্য কেঁদেছেন, তখন আমার আল্লাহ বলেন, বন্ধু কাঁদবেন না, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলাম, আপনার উম্মত যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ তাদেরকে এই জায়গাগুলো ঘুরাইয়া দেখাইয়া তাদের ডান হাতে জান্নাতের টিকিট দিয়ে দিই।
আর বড় করে হাত তুলে আল্লাহু আকবার। তাইলে এই নামাজ আমরা চাই কি চাই না?
তাইলে এই নামাজ আমরা চাই কি চাই না?
তিনবার টাকা কালেকশন করলাম, এখন একটা নামাজি কালেকশন করব।
তিনবার টাকা কালেকশন করলাম, এখন একটা নামাজি কালেকশন করবো।
একটা যুবক দাঁড়ায় বলেন, হুজুর আজকের মেরাজের চাঁদে যেই মাসে নামাজ দিয়েছেন আল্লাহ আমাদেরকে, এই মাসে ওয়াদা করলাম যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
একটা যুবক দাঁড়ায় বলেন, হুজুর আজকের মেরাজের চাঁদে যেই মাসে নামাজ দিয়েছেন আল্লাহ আমাদেরকে, এই মাসে ওয়াদা করলাম যতদিন বাঁচবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
একটা ছেলে হাত তুলে দেখান, সবাই তুলবেন না।
একটা ছেলে হাত তুলে দেখান, সবাই তুলবেন না।
এমন পাইকারি ব্যবসা আমি করি না জীবনে।
এমন পাইকারি ব্যবসা আমি করি না, জীবনে বহুত বলছি কে কে নামাজ পড়বেন, সবাই নামাজ পড়বে, সকালবেলা কেউ নাই।
বহুত বলছি কে কে নামাজ পড়বেন, সবাই নামাজ পড়বে, সকালবেলা কেউ নাই। এইরকম পাইকারি ব্যবসা আমি করি না।
এইরকম পাইকারি ব্যবসা আমি করি না।
যারা করে যে মাহফিল কমিটি একটা ছেলে পাইছে, তোমার নাম কি?
যারা করে যে মাহফিল কমিটি একটা ছেলে পাইছে, তোমার নাম কি?
নুরুজ্জামান আকিব, বয়স মনে হয় পনেরো ষোলো বা সতেরো সতেরো হবে, কিন্তু এ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
নুরুজ্জামান আকিব, বয়স মনে হয় পনেরো ষোলো বা সতেরো সতেরো হবে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
তার মাকে জিজ্ঞেস করে নাই, বাবাকে জিজ্ঞেস করে নাই, আল্লাহ এই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য হাজার হাজার মানুষের সামনে ওয়াদা করেছে, এই আকিবকে মদিনায় গিয়ে নবীর রওজা মুবারকে রিয়াজুল জান্নায় দুই রাকাত নামাজ, ছয় রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়ে দিও।
তার মাকে জিজ্ঞেস করে নাই, বাবাকে জিজ্ঞেস করে নাই, আল্লাহ এই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য হাজার হাজার মানুষের সামনে ওয়াদা করেছে, এই আকিবকে মদিনায় গিয়ে নবীর রওজা মুবারকে রিয়াজুল জান্নায় দুই রাকাত নামাজ, ছয় রাকাত নামাজ পড়ার সুযোগ দিয়ে দিল।
খানে কাবা সামনে রেখে নামাজ পড়ার সুযোগ দিয়ে দিও।
খানে কাবা সামনে রেখে নামাজ পড়ার সুযোগ মারহাবা জোরে বলেন।
মারহাবা জোরে বলেন। আরেকজন বলেন, আরেকজন কে?
আরেকজন বলেন, আরেকজন কে?
তুমি পড়বা, দাঁড়াও, অসুবিধা নাই, তোমার উপর ফরজ হয়ে গেছে, নাম বলো।
তুমি পড়বা, দাঁড়াও, অসুবিধা নাই, তোমার উপর ফরজ হয়ে গেছে, নাম বলো।
মোহাম্মদ জিহাদ, সেও পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ।
মোহাম্মদ জিহাদ, সেও পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ।
আল্লাহ তার এমন টাকার মালিক বানান যেন মক্কায় গিয়ে কাবা সামনে রেখে নামাজ পড়তে পারে।
আল্লাহ তার এমন টাকার মালিক বানান যেন মক্কায় গিয়ে কাবা সামনে রেখে নামাজ পড়তে পারে।
জোরে কোন আমিন। কয়জন হইছে?
কয়জন হইছে?
এই মাহফিলটা হওয়াতে লাভ হইছে না লস হইছে?
এই মাহফিলটা হওয়াতে লাভ হইছে না লস হইছে?
তাহলে অন্তত মেরাজের চাঁদে মেরাজের ব্যাপারে ওয়াজ করতে গিয়ে নামাজের সবক দিলাম।
তাহলে অন্তত মেরাজের চাঁদে মেরাজের ব্যাপারে ওয়াজ করতে গিয়ে নামাজের সবক দিলাম।
রাসূল আরেকটা কথা না বললে আবার হক আদায় হবে না।
রাসূল আরেকটা কথা না বললে আবার হক আদায় হবে না।
আমি আসার সময় দেখছি অনেক মা বোনরা আসছে।
আমি আসার সময় দেখছি অনেক মা বোনরা আসছে।
মা বোনদের উদ্দেশ্যে আমার একটা কথা বলতে হবে, মেরাজ থেকে নামাজের ওয়াজটা বের করলাম।
মা বোনদের উদ্দেশ্যে আমার একটা কথা বলতে হবে, মেরাজ থেকে নামাজের ওয়াজটা বের করলাম।
আর মা বোনদেরকে বলবো, হাসর আমার নবী যখন মেরাজে গেছেন, গিয়ে দেখেছেন কিছু কিছু মহিলাদেরকে আল্লাহ পাক চুলগুলো গাছের মধ্যে বাইদা পা গুলো নিচে ঝুলায় রাখছে।
আর মা বোনদেরকে বলবো, হাসর আমার নবী যখন মেরাজে গেছেন, গিয়ে দেখেছেন কিছু কিছু মহিলাদেরকে আল্লাহ পাক চুলগুলো গাছের মধ্যে বাইন্ধা পা গুলো নিচে ঝুলায় রাখছে।
আবার কিছু মহিলাদেরকে পা গুলো গাছের মধ্যে বাইদা চুলগুলো মাটির নিচে ঝুলায় রাখছে।
আবার কিছু মহিলাদেরকে পা গুলো গাছের মধ্যে বাইন্ধা চুলগুলো মাটির নিচে ঝুলায় রাখছে।
রাসূল ডাক দিয়া বলে, আল্লাহ এরা কারা?
রাসূল ডাক দিয়া বলে, আল্লাহ এরা কারা?
আল্লাহ বলবেন, ও বন্ধু, আমি তাদের শাস্তির স্বরূপ আপনার সামনে উন্মোচন করেছি।
আল্লাহ বলবেন, ও বন্ধু, আমি তাদের শাস্তির স্বরূপ আপনার সামনে উন্মোচন করেছি।
এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা বেপর্দায় চলাফেরা করেছে।
এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী যারা বেপর্দায় চলাফেরা করেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
এবং এরা হলো ওই সমস্ত নারী যারা স্বামীর অবাধ্যচরণ করেছে।
এবং এরা হলো ওই সমস্ত নারী যারা স্বামীর অবাধ্যচরণ করেছে।
আল্লাহ ছাড়া কাউকে স্বপন মোল্লা দিচ্ছেন এক হাজার দাদা দাদির জন্য, আল্লাহ কবুল করুক, আমিন।
আল্লাহ ছাড়া কাউকে স্বপন মোল্লা দিচ্ছেন এক হাজার দাদা দাদির জন্য, আল্লাহ কবুল করুক, আমিন।
ভাইরা আমার,
ভাইরা আমার,
স্টেজের মধ্যে হ্যাঁ এইটা তো একটা কথা শেষ করতে শেষ করতেছি আমি।
স্টেজের মধ্যে হ্যাঁ এইটাও তো একটা কথা শেষ করতে শেষ করতেছি আমি।
কবেন কবনে কবনে
কবে কবনে কবনে
হয়েছে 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 কবনে নাকি?
হয়েছে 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 কবনে নাকি?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
তো আবু সাইদ মায়ের জন্য দিচ্ছেন এক হাজার দুই হাজার টাকা, মারহাবা।
তো আবু সাইদ মায়ের জন্য দিচ্ছেন এক হাজার দুই হাজার টাকা, মারহাবা।
আচ্ছা অনেক লোকের টাকা দিচ্ছে।
আচ্ছা, অনেক লোকের টাকা দিচ্ছেন, এই শাড়ির মধ্যে যারা আছেন, এই শাড়ি এই শাড়িতে যারা আছেন, এদের থেকে
এই যে শাড়ির মধ্যে যারা আছেন, এই শাড়ি এই শাড়িতে যারা আছেন, এদের থেকে কিছু হাদিয়া নেওয়া দরকার আছে।